পটল কেটে রেখে দিছি, কিন্তু খুবই ভর্তা খেতে ইচ্ছা করতেছিল। পটলের ভর্তাও করা যায়, কিন্তু পটলের ছোলাগুলো আজকে ভর্তা করলাম চিংড়ি মাছ দিয়ে। পাটায় বাটা যেত, বাট আসলে সময়টা নাই, তো আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ব্লেন্ড করে নিয়েছি, তবে আরেকটু ব্লেন্ড হইলে মনে হয় ভালো হবে, আরেকটু মনে হয় তেল লাগবে। ঝালটা বেশি খাই তো ঝাল বেশি দিছি, অনেকে ঝাল পছন্দ না। আমি দেখাচ্ছি, এই যে একদম ভর্তাটা রেডি মাশাআল্লাহ। এখন এটা ভাত দিয়ে খাবো। আপনারা আমাকে আরও ইউনিক ভর্তার আইটেম দিতে পারেন, যেমন পটলের ছোলা ভর্তা, এটা কিন্তু একটা ইউনিক আইটেম। তেমনি আপনারা আপনাদের পছন্দের ভর্তাগুলো আমাকে রেসিপি শেয়ার করলে আমি ওটা বাসায় ট্রাই করব। ধন্যবাদ। তবে হ্যাঁ, এটা সত্য যে যে কোনো ভর্তা আসলে পাটায় বাটলে যে টেস্ট, এটা কিন্তু ব্লেন্ডারে পাওয়া যাবে না। চেষ্টা করবেন পাটায় বেটে নেওয়ার, বাট আমার আসলে সময় ছিল না, কারণ আমার আম্মু চলে আসছে অফিস থেকে, তো আমার আম্মুকে দুপুরে ভাত দিতে হবে, এই জন্য। তো আপনারা চেষ্টা করবেন। আর এটা ভর্তাটা অনেক ঝাল হয়েছে, আমি জানি না আম্মু খাবে কিনা, বকা দিবে হয়তো। তো আপনারা আপনাদের পছন্দের রেসিপি আমার সাথে চাইলে শেয়ার করতে পারেন।